কাঠবিড়ালি থেকে কিভাবে আমাদেরকে আমাদের ফল রক্ষা করতে হবে তা আজকে আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে সকালে আমি কাঠবিড়ালি ধরার জন্য ফাঁদ পেতেছি পেয়ারা গাছে, কারণ আমাদের পেয়ারা সব খেয়ে ফেলে। আজকে এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি ফাঁদ পেতে কাঠবিড়ালি ধরেছি এবং সাকসেস হয়েছি। এভাবে সবাই চেষ্টা করবেন, তাহলে কাঠবিড়ালি থেকে আমাদের ফল পাকড়া, নারকেল সব কিছু আমরা সেভ করতে পারবো। আমি এখন গাছে উঠতেছি, গাছের মগ ডালে মগ ডালে আমি ফাঁকা পেয়ারা দিয়ে ইঁদুরের কল পেতেছি। পাতার বিশ মিনিটের মধ্যে আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছি। আমাদের গাছের সব ফল খেয়ে ফেলে এই কাঠবিড়ালি। নারকেল, আমাদের অনেক নারকেল গাছ ছিল, এখন আমরা নারকেল অনেক দাম দিয়ে কিনে খেতে হয়। দেখেন আপনারা কীভাবে খেয়ে শেষ, এক একটা ফলও খাওয়া যায় না। আপনারা দেখ দেখতে পাচ্ছেন কীভাবে খেয়ে রাখছে। সকালে আসে, আইসা সব খেয়ে ফেলে। এভাবে বেঁধে রাখি ফল, তাও খেয়ে ফেলে। আমি আজকে সাকসেস হয়েছি। এইভাবে ইঁদুরের কল গাছের ডালের মধ্যে বেঁধে রেখেছি, দেখেন নিচে তার কাটা দিয়ে, আর একটা ফাঁকা পেঁপে দিয়েছি, একটা পাকা একটা পাকা পেয়ারা দিয়েছি। এটা খেতে এসে এই চোর ধরা খেয়ে গেছে, জাতীয় চোর। এটা হচ্ছে জানি আমাদের দেশের শত্রু, আমাদের রিজিক ধ্বংসকারী শত্রু। এই হচ্ছে জাতীয় চোর। এই চোরের কারণে মানুষ কোনো কিছুই খেতে পারে না, সব ফল খেয়ে ফেলে। দেখেন আপনারা সবাই এভাবে চেষ্টা করলে অবশ্যই এটার এক এই চলুই থেকে বা কাঠবিড়ালি থেকে আমরা রক্ষা পাবো। আপনাদেরকে যদি দেখাতে পারতাম, আমাদের চালের উপরে প্রচুর পরিমাণ পেয়ারা খেয়ে খেয়ে ফেলে রেখেছে এগুলা। পেয়ারা তো সামান্য ব্যাপার, নারকেল আমরা এখন চোখে দেখি না। নারকেল একটু পানি হলে এরা খেয়ে ফেলে। নারকেল গাছ এখন আর নারকেলে থাকে না। এই সবাই চেষ্টা করবেন এভাবে ইঁদুরের কল ফল দিয়ে পাতলে ভালো করে বেঁধে রাখবেন ডালের সাথে, অবশ্যই এগুলাকে নির্মূল করা সম্ভব হবে। তো আজকে এই আজকে আপাতত এখানেই শেষ করলাম। আপনারা সবাই এভাবে চুলুই বা কাঠবিড়ালি ধরার চেষ্টা করবেন, তাহলে অল্প অল্প করে এইগুলা নিধন হবে।